আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আল আমিন রানা। সবার জন্য হোমিওপ্যাথি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজ টিউবারকুলার মায়াজমের কারণে কি কি রোগ হয় সেই রোগগুলোর নাম নিয়ে আলোচনা করব এবং আমি আমার হোয়াইট বোর্ডে টিউবারকুলার মায়াজমের কারণে যে সকল রোগ হয় সেই রোগগুলোর নাম লিখে দেখাবো। ভিউয়ার্স, শুধুমাত্র রোগের নাম জেনে টিউবারকুলার Miasm শনাক্ত করে রোগীকে অ্যান্টি টিউবারকুলার মেডিসিন দিয়ে চিকিৎসা পরিচালনা করতে হলে চিকিৎসককে অবশ্যই টিউবারকুলার মায়াজমের কারণে কী কী রোগের সৃষ্টি হয় সে বিষয়ে ধারণা থাকতে হবে। যদি হোমিওপ্যাথি চিকিৎসকের টিউবারকুলার মায়াজমের কারণে কী কী রোগ হয় সেগুলো জানা থাকে, তাহলে হোমিওপ্যাথি চিকিৎসাকালে শুধুমাত্র রোগের নাম জেনে টিউবারকুলার Miasm শনাক্ত করে সেই রোগীকে অ্যান্টি টিউবারকুলার মেডিসিন দিয়ে চিকিৎসা পরিচালনা করা তার পক্ষে খুব সহজ হবে। কারণ টিউবারকুলার মায়াজমের কারণে স্পেসিফিক বা সুনির্দিষ্ট যে সকল রোগের সৃষ্টি হয় সেই রোগগুলোর মধ্যে কোনো একটি বা একাধিক রোগ যদি কোনো রোগীর মধ্যে থাকে, তাহলে সেই রোগীর মধ্যে টিউবারকুলার মায়াজমের প্রভাব আছে এই বিষয়টি নিশ্চিত হওয়া যায় এবং সেই রোগীকে অ্যান্টিটিউবারকুলার মেডিসিন টিউবারকুলিনাম অথবা ব্যাসিলিনাম দিয়ে চিকিৎসা শুরু করলে এবং পরবর্তীতে রোগীর সিমটোমেটিক মেডিসিন বা লক্ষণ সমষ্টির ভিত্তিতে যেই ওষুধটি নির্বাচিত হয় সেই ওষুধটি দিয়ে চিকিৎসা পরিচালনা করলে রোগীর রোগটি খুব সহজেই আরোগ্য হওয়ার পথে আসে।
আপনি কি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, নিরাপদ, সাশ্রয়ী এবং স্থায়ী হোমিওপ্যাথি চিকিৎসা পেতে চান? তাহলে আজই চলে আসুন আমাদের সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হলে। যোগাযোগের ঠিকানা:
Al Amin Homeo Hall,
Jabbar square building, Modokbari মোড়, শাপলা চত্বর, পশ্চিম পাইকপাড়া, ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা, জেলা ব্রাহ্মণবাড়িয়া।
mobile zero one seven eight zero seven one four eight six eight, zero one eight six seven one five four six two four.
সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান
Al Amin Homeo Hall.
Al Amin Homeo Hall
এখানে রোগী দেখা হয়।
প্রতি শনিবার, সোমবার, বুধবার সকাল দশটা থেকে দুপুর একটা, বিকাল চারটা থেকে রাত নটা পর্যন্ত এবং শুক্রবার বিকাল পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত। পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, নিরাপদ, সাশ্রয়ী এবং স্থায়ী চিকিৎসায় হোমিওপ্যাথির বিকল্প নাই। হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।
ভিউয়ার্স, আমার আজকের এই ভিডিওটি নবীন হোমিওপ্যাথি চিকিৎসক এবং শিক্ষার্থী সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শিক্ষামূলক ভিডিও হবে বলে আমি আশা করি। আপনারা যদি মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটি দেখেন এবং শুনেন, আমি আশা করি টিউবারকুলার মায়াজমের কারণে স্পেসিফিক ও সুনির্দিষ্ট কী কী রোগের সৃষ্টি হয় এ বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। ভিউয়ার্স, চলুন আমি আমার আলোচনা শুরু করি। টিউবারকুলার মায়াজমের কারণে যে সকল রোগ হয় সেগুলো হলো টিবি অর্থাৎ যক্ষা, শুষ্ক দাঁত ও একজিমা, পুনঃ পুনঃ ফুরা হওয়া, টাইপ টু ডায়াবেটিস অর্থাৎ ডায়াবেটিস মেলিটাস, নিম্ন রক্তচাপ বা লো ব্লাড প্রেশার, অন্ধত্ব ও বন্ধ্যাত্ব, এই রোগগুলো টিউবারকুলার মায়াজমের কারণে হয়ে থাকে। তাছাড়া ইনফ্লুয়েঞ্জা, ম্যালেরিয়া, কার্বাঙ্কল জাতীয় ফুরা বা বিষফুরা, এই রোগগুলো টিউবারকুলার মায়াজমের কারণে হয়ে থাকে। গলা ও স্তনের গ্ল্যান্ড বিবৃদ্ধি ও গ্ল্যান্ড টিউমার, কারো গলায় ও স্তনে যদি গ্ল্যান্ড বৃদ্ধি পায় অথবা গলা ও স্তনে যদি গ্ল্যান্ড টিউমার হয় সেগুলো টিউবারকুলার মায়াজমের কারণে হয়ে থাকে। তাছাড়া পুঁজযুক্ত চর্ম উদ্ভিদ, চর্মরোগের উদ্ভিদ যদি পুঁজযুক্ত হয় সেটি টিউবারকুলার মায়াজমের কারণে হয়। মাথা ব্যথা ও মাইগ্রেন, পুরাতন প্রকৃতির মাথা ব্যথা এবং মাইগ্রেন টিউবারকুলার মায়াজমের কারণে হয়ে থাকে। সাইনাসের পীড়া, সাইনোসাইটিস অথবা সাইনাসের জটিলতাজনিত মাথা ব্যথা টিউবারকুলার মায়াজমের কারণে হয়ে থাকে। টনসিল বিবৃদ্ধি, টনসিলাইটিস টিউবারকুলার মায়াজমের কারণে হয়ে থাকে। তাছাড়া স্মৃতিশক্তির দুর্বলতা বা স্মৃতিশক্তি কমে আসা টিউবারকুলার মায়াজমের কারণে হয়ে থাকে। যন্ত্রণাবিহীন স্বরভঙ্গ, অর্থাৎ কারো যদি গলা ভেঙে যায় বা স্বরভঙ্গ দেখা দেয় এবং সেক্ষেত্রে যদি যন্ত্রণা না থাকে সেটা টিউবারকুলার মায়াজমের কারণে হয়ে থাকে। উন্মাদ বা পাগল হওয়া, কেউ যদি উন্মাদ ও পাগল হয়ে যায় সেটা টিউবারকুলার মায়াজমের কারণে হয়। তাছাড়া ঘন ঘন ঠান্ডা লাগা বা সহজেই যাদের ঠান্ডা লাগে, সর্দি কাশি হয় ও টনসিল প্রদাহ দেখা দেয় সেগুলো টিউবারকুলার মায়াজমের কারণে হয়ে থাকে। টিউবারকুলার মায়াজমভুক্ত রোগীর খুব সহজেই ঘন ঘন ঠান্ডা লাগে, সর্দি কাশি হয় এবং ঘন ঘন তার টনসিল প্রদাহ বা টনসিলাইটিস দেখা দেয়, এই কথাটি মনে রাখবে। তাছাড়া কৃমি, বখন্দর, পুস্রাব, রক্তস্রাব এগুলো টিউবারকুলার মায়াজমের কারণে হয়ে থাকে। ভিউয়ার্স, টিউবারকুলার মায়াজমের কারণে আরও যে সকল রোগ হয় সেগুলো হলো ভালো খাওয়া সত্ত্বেও শরীরের ওজন কমতে থাকে, অর্থাৎ দৈহিক শুষ্কতা ও শীর্ণতা। ভালো খাওয়া সত্ত্বেও শরীরের ওজন দিন দিন কমতে থাকে, অর্থাৎ রোগীর দৈহিক শুষ্কতা ও শীর্ণতা টিউবারকুলার মায়াজমের কারণে হয়ে থাকে। তাছাড়া রোগীর প্রস্রাবের স্পেসিফিক গ্র্যাভিটি বেশি হওয়া, অর্থাৎ রোগীর প্রস্রাবের স্পেসিফিক গ্র্যাভিটি হাই থাকলে সেটা টিউবারকুলার মায়াজমের কারণে হয়ে থাকে। টিউবারকুলার মায়াজমের রোগীর যৌন ইচ্ছা খুব বেশি থাকে, তার মধ্যে লম্পটতা থাকে এবং সে খারাপ চরিত্রের মানুষ হয়। শিশুদের বিছানায় প্রস্রাব করা, এই সমস্যাটি টিউবারকুলার মায়াজমের কারণে হয়ে থাকে। তাছাড়া রোগীর মধ্যে অসন্তুষ্ট ও পরিবর্তনশীল মন টিউবারকুলার মায়াজমের কারণে হয়ে থাকে। যৌনক্রিয়ার স্বপ্ন দেখা, কেউ যদি ঘন ঘন যৌনক্রিয়ার স্বপ্ন দেখে সেটি টিউবারকুলার মায়াজমের কারণে হয়ে থাকে। মলত্যাগকালে অসারে বীর্যস্রাব হওয়া, মলত্যাগকালে অসারে ফোঁটা ফোঁটা বীর্যস্রাব হওয়া, ঘন ঘন স্বপ্নদোষ হওয়া, ধ্বজভঙ্গ অর্থাৎ পুরুষত্বহীনতা, ধাতু দুর্বলতা, দৈহিক ও মানসিক দুর্বলতা ইত্যাদি টিউবারকুলার মায়াজমের কারণে হয়ে থাকে। ভিউয়ার্স, আমি এতক্ষণ টিউবারকুলার মায়াজমের কারণে কী কী রোগের সৃষ্টি হয় সেই রোগগুলোর নাম নিয়ে আলোচনা করলাম। এখন আমি আমাদের প্রধান দুটি Anti Tubercular medicine টিউবারকুলিনাম এবং ব্যাসিলিনাম কিভাবে ব্যবহার করতে হবে এ বিষয়ে আলোচনা করব। তো আমাদের প্রধান দুটি Anti Tubercular medicine হলো টিউবারকুলিনাম এবং ব্যাসিলিনাম। টিউবারকুলিনাম ওষুধটি ফিফটি এম অথবা সিএম শক্তি ব্যবহার করতে হবে এবং ব্যাসিলিনাম ওষুধটিও ফিফটি এম অথবা সিএম শক্তি ব্যবহার করতে হবে। যদি কোনো টিউবারকুলার মায়াজমভুক্ত রোগী গরম কাতর হয় গরম কাতর হয় তার দাঁত, শুষ্ক একজিমা, ফুসফুসে প্রচুর কফযুক্ত হাঁপানি কফযুক্ত হাঁপানি, ঘন ঘন ঠান্ডা লাগা ঘন ঘন ঠান্ডা লাগা, সর্দি কাশি হওয়া, ইত্যাদি সমস্যা থাকলে সে রোগীকে ব্যাসিলিনাম ওষুধটি দিতে হবে। আমি আবারও বলছি, কোনো টিউবারকুলার মায়াজমযুক্ত রোগী যদি গরম কাতর হয়, তার দাঁত শুষ্ক একজিমা হয়, ফুসফুসে প্রচুর কফযুক্ত হাঁপানি থাকে, ঘন ঘন ঠান্ডা লাগা অর্থাৎ ঘন ঘন সর্দি কাশি হওয়া দোষ থাকে, সেক্ষেত্রে সেই রোগীকে ব্যাসিলিনাম ফিফটি এম অথবা সিএম শক্তি দিয়ে ব্যাসিলিনাম ফিফটি এম অথবা সিএম শক্তি একমাত্র দিয়ে তার চিকিৎসা শুরু করতে হবে। পরবর্তীতে সিমটোমেটিক মেডিসিন অর্থাৎ রোগীর লক্ষণ সমষ্টির ভিত্তিতে যে মেডিসিনটি নির্বাচিত হবে সেটি দিয়ে তার চিকিৎসা পরিচালনা করতে হবে। অন্যদিকে রোগী যদি শীতকাতর হয় শীতকাতর হয় তার ঘন ঘন ঠান্ডা লাগা ঘন ঘন ঠান্ডা লাগা সর্দি কাশি ইত্যাদি হওয়া দোষ থাকে, তার ঘন ঘন টনসিল প্রদাহ হয় টনসিল প্রদাহ হয়, তার গলা ও স্তনের গ্ল্যান্ড বিবৃদ্ধি হয় অথবা গ্ল্যান্ড টিউমার দেখা দেয়, লাল বর্ণের উদ্ভিদ। আমি আবারও বলছি, যদি কোনো টিউবারকুলার মায়াজমযুক্ত রোগী শীতকাতর হয়, তার ঘন ঘন ঠান্ডা লাগা অর্থাৎ ঘন ঘন সর্দি কাশি হওয়ার দোষ থাকে, তার গলা ও স্তনের গ্ল্যান্ড বৃদ্ধি ঘটে অথবা তার গ্ল্যান্ড টিউমার হয় এবং তার ত্বকে লাল বর্ণের উদ্ভিদ দেখা দেয়, সেক্ষেত্রে সেই রোগীকে টিউবারকুলিনাম ওষুধটির ফিফটি এম অথবা সিএম শক্তি দিয়ে তার চিকিৎসা শুরু করতে হবে। টিউবারকুলিনাম ওষুধটির ফিফটি এম অথবা সিএম একমাত্র দিয়ে তার চিকিৎসা শুরু করতে হবে এবং পরবর্তীতে সিমটোমেটিক মেডিসিন অর্থাৎ লক্ষণ সমষ্টির ভিত্তিতে রোগীর জন্য যেই মেডিসিনটি নির্বাচিত হয় সেই ওষুধটি দিয়ে তার চিকিৎসা পরিচালনা করতে হবে। ভিউয়ার্স, আমি এতক্ষণ টিউবারকুলার মায়াজমের কারণে স্পেসিফিক অর্থাৎ সুনির্দিষ্ট কি কি রোগ হয় সেই রোগের নাম নিয়ে আলোচনা করলাম এবং আমাদের প্রধান দুটি Anti Tubercular medicine টিউবারকুলিনাম এবং ব্যাসিলিনাম কিভাবে ব্যবহার করতে হয় এ বিষয়ে আলোচনা করলাম। আমার আলোচনা আজ আমি এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।